শহীদ জিয়ার বিএনপি এখন আর নাই, বেগম জিয়ার বিএনপি এখন আর নাই। এখন ভাড়াটিয়াদের বিএনপি, দুর্নীতিবাজদের বিএনপি, চাঁদাবাজদের বিএনপি। আমি তো বিএনপিতে ছিলাম, বিএনপির দুজন সংগঠকের মধ্যে আমি একজন, প্রেসিডেন্ট জিয়া এবং আমি দুজনেই বিএনপি করেছিলাম। মুক্তিযুদ্ধের সময় ক্যাপ্টেন অলি আহমদ হিসেবে সর্বপ্রথম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম। বাংলাদেশের লোকজন বিদেশে যাওয়া খুবই কঠিন ছিল। এখন 1 কোটির উপরে বাংলাদেশের লোক বিদেশে আছে। রাওয়ালপিন্ডিতে এমবাসি থাকলে আমাদের দেশের লোকেরা বিদেশে যেতে পারতো না। আমাদের যে অর্থনীতি হয়েছিল সেই অর্থনীতি হতে পারতো না। আজকে হাসিনার এবং তার দোসররা, কিছু দুর্নীতিবাজ ব্যবসায়ীরা 234 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করেছে। এই টাকা যদি থাকতো বাংলাদেশ পৃথিবীর মধ্যে অন্যতম একটা ধনী দেশ হিসাবে পরিণত হতো। বাংলাদেশের মানুষের কোনো সমস্যা নাই, উর্বর জায়গা, আল্লাহর মেহরবানি, এরকম জায়গা পৃথিবীতে কোনোখানে নাই। একটা বীজ পড়ে থাকলে সেটার থেকে চারা ওঠে। কিন্তু এখানে রাজনীতিবিদেরা হলো মহা দুর্নীতিবাজ, শুধু দুর্নীতিবাজ না, মহা দুর্নীতিবাজ। শহীদ জিয়ার বিএনপি এখন আর নাই, বেগম জিয়ার বিএনপি এখন আর নাই। এখন ভাড়াটিয়াদের বিএনপি, দুর্নীতিবাজদের বিএনপি, চাঁদাবাজদের বিএনপি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ওই কারণেই আমি বিএনপি ত্যাগ করেছিলাম 2006 সালে। যদিও পরবর্তী পর্যায়ে বেগম জিয়ার অনুরোধে আমি তাদের সাথে আবার জোটে গিয়েছিলাম, কিন্তু দেখলাম বেগম জিয়া যখন অসুস্থ হয়ে যায় তারা আবার চাঁদাবাজিতে লিপ্ত হয়ে যায়। সুতরাং এই চাঁদাবাজদের সাথে থেকে আমি দোজখে যাওয়ার জন্য রাজি না। তার থেকেও বড় কথা হলো, আজকে এই মাঠে বলে যায়, এই জাতি যদি সঠিক সিদ্ধান্ত না নেয় স্বাধীনতা বিপন্ন হবে। আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য। এখন একটা দল বিদেশিদের দালালি করছে, তাদের ইচ্ছা অনুযায়ী কাজ করছে, তাদের ইচ্ছার বাইরে যেতে পারবে না। আমি বলেছিলাম এরশাদকে একটা চেইন লাগিয়েছিল, এরশাদের ভাই তাদেরকে দুইটা চেইন লাগাইছিল ভারতে। এখন যারা আমাদের বিরুদ্ধে নির্বাচন করছে তাদেরকে তিনটা চেইন লাগিয়েছে। সুতরাং ভারতের বাইরে, রর বাইরে তারা যেতে পারবে না। আমরা চাই না এ দেশ ভারত শাসন করুক।
সিদ্ধান্ত নিতে হবে, সেই সিদ্ধান্ত হবে 11 দলীয় ঐক্যজোটকে ক্ষমতায় আনার জন্য ভোট দিতে হবে। যে যেখানে প্রার্থী আছে, বিভিন্ন মার্কা নিয়ে আমরা আছি। আমি জামাত হই নাই, জামাতের লোকেরাও এনসিপি হয় নাই। আমরা স্ব স্ব পরিচয় নিয়ে এক জায়গায় একত্রিত হয়েছি। কেন একত্রিত হয়েছি? হাসিনার দোসরদেরকে এখান থেকে বের করার জন্য, পরাজিত করার জন্য।